আসসালামু আলাইকুম। DJI Mini 3 এই ড্রোনটা আমি ইউজ করনু দীর্ঘদিন ধরে, মানে এটা একটা ইউজার রিভিউ দিম। তো ফার্স্ট অফ অল দেখি আগত এর ভেতর কি কি কম্পোনেন্ট দিছে এবং DJI Mini 3 যদি কম্বো প্যাক কেনেন তাহলে হচ্ছে এই জিনিসগুলো পাইবেন। এটা হচ্ছে ড্রোন, এটার সাথে মূলত একটা ব্যাগ দিছে ক্যারি করার জন্য। এটা মূলত এরকম করে নিয়ে বেড়া যায় আর কি। মোটামুটি এটা একটা ক্যারি করার ব্যাগ, ব্যাগটা মোটামুটি ভালোই আছে এবং দীর্ঘদিনের সাথে আছে এই ব্যাগটা, মোটামুটি ইউজ করিয়ে ভালো একটা অভিজ্ঞতা পাইছি। যাই হোক, এটা ওপেন করলে হচ্ছে ফার্স্ট অফ অল আমরা যা যা দেখবো সেটা একটু দেখাইছি। এই জায়গাতে হচ্ছে ফার্স্ট অফ অল ড্রোনটা যেটা আছে, ড্রোনটায় প্যাকেটটা খুলি। আচ্ছা, ড্রোনটা একটা সাইডে রাখি। তারপর আছে হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা কন্ট্রোলার। তারপর আছে হচ্ছে তিনটে ব্যাটারি, যেহেতু কম্বো প্যাক, আর একটা করে ব্যাটারির ফ্লাইং টাইম আমরাও টেস্ট করছি অলমোস্ট, যদি উইন্ড কন্ডিশন, বাতাসের কন্ডিশন যদি ভালো থাকে, মানে বাতাস যদি খুব কম হয়, তাহলে একটা করে ব্যাটারি দিয়ে minimum 30 minute battery plus backup পাওয়া যায়। তবে মিনি 3-র যে অরিজিনাল ব্যাটারিটা, এটা থেকে না কম পাওয়া যাবে, আর এগুলা থেকে 30 মিনিট প্লাস প্লাস হয় ওভারেজ। আমি উড়িয়েও দেখছি প্লাস, মানে মোটামুটি উড়িয়ে দেখছি। যাই হোক, তো যেহেতু অনেকে যায় ইউটিউব থেকে নতুন করে ভিডিওটা দেখতে লাগছেন, এটা হচ্ছে আমার রংপুর ভাষী চ্যানেল, তো যার কারণে ভাষাগুলো হয়তো একটু বুঝতে কষ্ট হইবে। বাই the way, এই যে এইখানত কিছু কিছু জিনিস দিছে, এইখানত মোরও কিছু জিনিস মুই আগত হচ্ছে যে পরবর্তীতে অ্যাডজাস্ট করছুম, কিছু প্রোপেলার, তারপর এক্সট্রা কেবল টেবল ইত্যাদি এগুলো দিছে আর কি। তো যাই হোক, এই জায়গা হচ্ছে যে সব কিছু পাইবেন। ইভেন যেহেতু ড্রোনের প্রোপেলারগুলো একটু ভাঙে, হ্যাঁ, তো প্রোপেলার বা পাখাগুলো যেহেতু একটু ভাঙে, তো পাখাগুলো যে ঠিক করার জন্য ইনস্ট্যান্ট এরকম একটা মাতুলও দিছে, যেটা আমি দেখাচ্ছি একটু পরে। এই যে এই মাতুলটা হচ্ছে প্যাকেট করে দিছে, ফার্স্ট নতুন কিনলে হচ্ছে এটা প্যাকেটের ভিতরেতে থাকে। আচ্ছা, তো এবার ড্রোনটা না আমরা আসি, ড্রোনটা না ফ্লাই করে দেখি আগে। তো ড্রোনটা উড়বে গেলে না কাছাকাছি, ড্রোনটা উড়বে গেলে ফার্স্ট অফ অল যে করা লাগে যে নিচে এটা আগে খোলা লাগে, এগুলো আগে খুলিয়া এই যে উপরেরগুলো পরে। এটা হচ্ছে DJI Mini 3। আর এটা উড়বার গেলে অনেকে নতুন কিনবেন, আমি উড়েটাও দেখ পারলাম একদম A to Z ভাবে। ক্যামেরা যে ক্যাপটা এটা খুলে নেওয়া লাগে, এই পিছনটা হালকা করে চাপ দিলে এটা খুলে যায়। যাই হোক, এই জায়গায় ব্যাটারি প্যাক থেকে একটা ব্যাটারি নিয়ে আগে ভরে দিই। আচ্ছা, ব্যাটারি দেন। এবং ড্রোন কেনার সাথে একটা মেমোরি কার্ড তোমাকে নেওয়া লাগবে সাথে। মেমোরি কিন্তু ড্রোন তো এক্সট্রা দেয় না, এটা একটু পাওয়ারফুল মেমোরি কার্ড নেওয়া লাগে। তো মোটামুটি এটা স্যানডিস্কের মেমোরি কার্ড 4000 টাকার মতো পড়ে, 2-4 হাজার টাকা তো অ্যাভেলেবেল লাগবে। তো এই ড্রোনটা কানেক্ট করার জন্য এই জায়গাটা হচ্ছে কেবল প্রত্যেকটা আইফোন, অ্যান্ড্রয়েড সব কিছুতে হইবে। তো এটা কানেক্ট করার জন্য জাস্ট এটা হচ্ছে যে মোবাইলটা এই জায়গা ফ্লিপ করিয়ে, মানে স্ট্যান্ড করিয়ে এটা ইয়া করা লাগবে। আর এই যে এই জায়গা হচ্ছে স্টিকগুলা, জয়স্টিকগুলো এই জায়গাতে লাগা আছে, জয়স্টিকগুলো এই জায়গা থেকে জাস্ট এই জায়গা খুলিয়ে সেটমেট করবে লাগছি। এবং DJI যে অফিসিয়াল অ্যাপটা সেটা এটা কোনো ডাউনলোড তো হয়ে গেছে, এখন ওটা ওপেন করা লাগবে। আর এটা একবার প্রেস করিয়ে আরেকবার প্রেস করে যদি ধরে থাকেন এটা ওপেন হয়ে যাবে। সেম ওই রকমে ড্রোনটাও হচ্ছে এই একবার প্রেস করিয়ে আরে পাশে যা, আর একবার প্রেস করে যদি ধরে থাকেন, ওই ড্রোন ওপেন হয়ে গেছে। ড্রোন যখন ওপেন হবে তখন একটা পাখাগুলো যে এরকম এরকম একটা সাউন্ড হইবে, তখন ড্রোন আর রিমোট কানেক্ট হইবে। আর ওপেন হওয়ার সময় পাখাগুলো জাস্ট একটু নড়বে। হ্যাঁ, তো যাই হোক, এই জায়গা হচ্ছে কানেক্ট হয়ে গেছে ডিজিআই। ড্রোনটা এই দিক থেকেই 360 ডিগ্রি ঘুরে লাগবে। এটা এই দিক থেকে 360 ডিগ্রি ঘুরাইলে দেখা যাচ্ছে যে এবার এই দিক দিয়ে ঘুরবে, এবার এইভাবে এই দিক দিয়ে ঘুরে লাগবে 360 ডিগ্রি। মানে এটা হচ্ছে সর্বক্ষেত্রে করলে জিনিসটা একটু বেস্ট হয়। আচ্ছা, সাকসেসফুল হয়েছে, ক্যালিব্রেট সাকসেসফুল। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ড্রোনটা এখন ফ্লাই করবো। ফ্লাই করার জন্য এই যে এই জয়স্টিক দুটো এই ভি আকৃতি করে ধরলেই থাকলেও হয়, আবার এই জায়গা থেকে যদি তোমরা যে টেক অফ করে দেন তাও ফ্লাই হয়ে যাবে, আস্তে করে উঠে যাবে তখন, ঠিক আছে। ডিজিআই মিনি 3-র একটা বিশেষত্ব দেখাই, সেটা হইলো যে দাঁড়ান আগে ঘুরি নেই। আচ্ছা, ডিজিআই মিনি 3-র একটা বিশেষত্ব হইলো যেটা হচ্ছে এই মুহূর্তে হরাইজন্টালে ভিডিও হওয়ার লাগছে, ঠিক সেম এটা যদি এই মুহূর্তে আমরা ল্যান্ডস্কেপ করি, সাথে সাথে ল্যান্ডস্কেপে ভিডিও শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং ল্যান্ডস্কেপে ভিডিও হওয়া <clears throat> এটা মোটামুটি ভালোই দেখায়। তো ল্যান্ডস্কেপে যে ভিডিও হইবে এটা থেকে আমরা একটা শট নিয়ে দেখি, তাহলে তোমরা জিনিসটা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। যাই হোক, মানে এটা হচ্ছে টিকটক ফরম্যাটে ভিডিও হইবে, এটা হচ্ছে ডিজিআই এর একটা ভালো দিক। যাই হোক, এবার আমরা টিকটক না, আমরা হচ্ছে যে না ওটা তো ওভারঅল এই হল ডিজিআই মিনি 3 ড্রোন, মোটামুটি কোয়ালিটি ভালোই আছে। আর এই বিষয়ে একটা কথা হয়, সেটা হচ্ছে যে এটা দিয়ে মোটামুটি প্রফেশনাল কাজবাজও চালানো যাইবে। ওভারঅল এই হচ্ছে ড্রোন ফুটেজ, তো দেখেন না তোমরা। তো এই আজকের ভিডিও পর্যন্ত থাকিল। যা হচ্ছে কিনবে সওয়াল লাগছেন কিনবে পারেন ডিজিআই মিনি 3, এটা নিয়ে কি সার্চ করিয়ে কিনবে পারবেন। তবে মিনি 3 প্রোটা অনেক ভালো, মোটামুটি চারিপাশে সেন্সর আছে। যদি না বাজেট বেশি থাকে সেক্ষেত্রে ওইটা সুইচ করে পারেন, কারণ এটা সেন্সর মাত্র একটা। এ দেখো, এটা সেন্সর মাত্র একটা, শুধুমাত্র এই যে পিছন পাশে যদি হাত দেন সেটা পালে যাইবে, যদি কাউ ধরবে চায় সেক্ষেত্রে পালাইবে, বুঝছেন। তো এই জিনিসটা হচ্ছে মাথার থোয়া লাগবে। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে, ভিডিও কেমন লাগল কমেন্ট করে কোন। আজকের মতো আমি কেন ইনশাল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও, যদিও ভাষাটা রংপুরের ভাষা হয় নাই।